Hello friends, good morning.
ঘুম পাচ্ছে? আজকে কি এক্সাম? একটু স্মাইল করে বলো সকাল সকাল।
কম্পিউটার। কম্পিউটার।
কটায় উঠছো?
ছয়টায়।
বাবা, গুড বয় তো।
গাইস, সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম, যদি দু মুঠো খেয়ে যায় তো ভালো, আর নয় যদি আদার্স কিছু খায় তাহলে তো তাই দিয়ে দিব। কারণ ভাবলাম যে আগে আগে হচ্ছে কিছুটা কাজ আমি কমপ্লিট করে নিই, তাহলে আমারই সুবিধা হবে। ওর জন্য হচ্ছে ঘর ছাড়া হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, চাটা তো খেলামই। আর ছেলে যাওয়ার আগে হচ্ছে কিছু না কিছুটা মানে হালকার মধ্যে টিফিন বানিয়ে দিব। আর হচ্ছে দেখি কী খেয়ে যায়, ভাত খাবে না আদার্স কিছু খাবে, তো সেটাই দেবো। কারণ সকালবেলা তো সকালে হচ্ছে ভাত খাওয়ার হচ্ছে ওর কোনো অভ্যাস নেই সেরকম, খেলেই ভমিটিং একটা ভাব আসে। তো দেখি কী করা যায়।
আমাদের মেয়েদের কাজ সকাল থেকে রাত্রি অবধি চলতেই থাকে, কিন্তু অনেক মানুষের চোখেই পড়ে না। এই যে এখন টিফিন বানাচ্ছি, এরপরে ছেলের ব্যাগ ব্যাগেজ গুছিয়ে নিয়ে আবার যেতে হবে স্কুলে। তো এ তো হলো আমার কাজের শুরু। ছেলের পরীক্ষা, মায়ের টেনশন। এই যে বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে স্কুল যেতে যাচ্ছি, এসে নিয়েও প্রচুর কাজকর্ম রয়েছে, গিয়ে নিয়ে আর বসার মনে হয় না সময় হবে। এখন তাড়াতাড়ি করে দিয়ে আসতে পারলে টেনশন মুক্ত হই।
Thousand years later.
হচ্ছে তিস্তা উদ্যানে, কারণ হচ্ছে কি ছেলেদেরও পরীক্ষা শেষ, আমাদেরও পরীক্ষা শেষ। হ্যাঁ, এই জন্য আমরা এখন এখানে ঘোরাঘুরি করবো, আর কি কি করি না করি সবই বলবো। আমাকে টায়ার্ড দেখাচ্ছে নিশ্চয়ই, কারণ আমি না ঘুমিয়ে পড়েছিলাম, ব্যাপারটা হচ্ছে এই।
হ্যাঁ, আর আমাকে ইয়ে লাগতেছে
অপসরা। তো যাই হোক, দুজন বান্ধবী গল্প করি, এই যে খেলছে ওরা, খেলুক, বাদ বাকি ভ্লগে দেখতে পাবে।
দুই বন্ধুর এখন ফটো তোলা চলছে, দেখো কি পোজে দাঁড়িয়েছে আর ফেসটা কেমন করেছে স্বপ্নীল। বাপ রে বাপ, কি স্টাইল রে বাবা।
ফ্রেন্ডস, আমরা যাচ্ছি স্পারে, মানে স্পারটায় মনে হচ্ছে একটা বাড়ি বানিয়ে এরপরে থাকতে হবে। আমাদের গন্তব্যস্থল তিস্তা উদ্যান না স্পার। প্রায় রোজই তো আসি, কি করব, বাড়ির কাছাকাছি, বাচ্চাদেরও ঘোরা হবে, খেলা হবে, তাই হচ্ছে এই যে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি পাগলির সাথে আমার, এই যে আমার পাগলি। তো চলো যাই আগে স্পারে, তারপরে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, তো এখন চলে এসেছি হচ্ছে লাসি কিংয়ে, কারণ ছেলে ভীষণ জেদ করছিল আর কয়েকদিন ধরে বলছিল যে লাসি কিংয়ে এসে কোনো মানে মিল্কশেক হোক যাই হোক মোট কথা খাবে আর কি। তো নিয়েই আসলাম, পরীক্ষারও যেহেতু শেষ হয়ে গেছে।
বানাতে বেশিক্ষণ টাইম লাগে না
তো আমরা আমি অর্ডার দিয়েছি হচ্ছে সুইট লাসি, আর ছেলের জন্য এই যে দিল হচ্ছে বানানা যে শেকটা সেটা।
বানানা। সাবধান কিন্তু বাবু।
তো হচ্ছে ও তো খাচ্ছে, ওরও খিদে পেয়ে গেছিলো, আর হচ্ছে আমিও খাবো।
গাইস দেখো কত বড় গ্লাসটা, সাবধানে বল।
ফার্স্টে গ্লাসটা দেখে একটু ভয় লাগছিল কারণ বিরাট বড়।
এটা আমারটা সুইট লাসি, এই দেখো।
তো যাই হোক, এখন দুজনে মিলে মা ছেলে মিলে এনজয় করছি, খাই টাই, তারপরে কি করছি সবই তো দেখতে পাবে, দেখতে।
Friends good morning. তো দেখো সকাল সকাল আজকে তাড়াতাড়ি সব সবজি কাটাকাটি হয়ে গেছে, একবারে সব সবজি হচ্ছে কেটে কুটে নিলাম, নাহলে জানো রান্না করতে অসুবিধা হয়। তো যাই হোক এখন রান্নাবাড়ি করব। আর আজকে করছি হচ্ছে পাবদা মাছ, হচ্ছে পাঁচ ছটা তোমার ঘরে রাখা ছিল, তো সেটা হচ্ছে একটু মাখা মাখা করে রান্না করছি। আর হচ্ছে তোমার মাংস হচ্ছে, ভেন্ডি মশলা কারি হচ্ছে। তো এগুলো হচ্ছে বেশ কয়েক রকমের আইটেম হচ্ছে। ডালটাও করব, কারণ কি এগুলো হচ্ছে নালে একেবারে হচ্ছে ড্রাই ড্রাই টাইপের, মানে মাখা মাখা একটা ব্যাপার হয়ে যাচ্ছে, ঝোল ভাবটা তো থাকছে না, ওর জন্য হচ্ছে ডালটাও করবো।
ছেলের এক্সাম তো বন্ধুরা শেষ, কিন্তু হচ্ছে আমার তো কাজের শেষ নেই। যাই হোক, এই দেখো মাছ মাংস বের করে নিলাম, আগের দিনের কিছু কিছু হচ্ছে বাঁচিয়ে রেখেছিলাম। তো আজকের জন্য ভেবেছি যেহেতু এক্সাম শেষ, কালকে তো ঘুরতে নিয়ে গেছিলাম তিস্তা উদ্যানে, দেখলে পাড়ে গেছিলাম, সবই দেখেছো। তো হচ্ছে আজকে তাড়াতাড়ি রান্নাবাড়ি করে নিয়ে তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে নেবো, না হলে না মানে কদিন ধরে হচ্ছে, কালকেও বলেছি ঘুম টুম কিছুই হয়নি, এত রাত্রিবেলা শুয়ে তাড়াতাড়ি ওঠা ভীষণ হচ্ছে শরীরটা খারাপ লাগে। ওর জন্য আজকে তাড়াতাড়ি সব শেষ করে ঠরে নিয়ে একটু ঘুমোবো। বারে বাঙালি মানুষ একটু যদি না ঘুমায় তাহলে শরীরটা ভালো লাগে নাকি বলো তো? তার মধ্যে সুগারের পেশেন্ট, হাই প্রেশারের ধাঁচ তো মানে সবই তো রয়েছে। তো এখন ওগুলো না মানে একটু রেস্ট না নিলে আরও বেশি তখন দেখি শরীরটা খারাপ লাগে। এই দেখো মাছ মাংসটা একটু হচ্ছে জলে ভিজিয়ে রাখলাম, কাল ভাবটা কাটুক, তারপর হচ্ছে আমি রান্নাটা স্টার্ট করে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। আর আমি কি ননস্টিকের কড়াই আগাগোড়া ইউজ করি, তার কারণ হচ্ছে যে কম লাগে, তেলটা কম লাগে, ওর জন্য হচ্ছে এগুলো হচ্ছে ইউজ করা হয়। মানে আমার বাপের বাড়িতেও হচ্ছে আমার মা বেশিরভাগ সময়টাই হচ্ছে ননস্টিকের কড়াইতেই হচ্ছে রান্না করতেন, কারণ কি ওই যে আগে বললাম তেলটা কম লাগে। তো যাই হোক, তো এগুলো করি। আর এই যে ছেলে উঠেছে, ছেলে উঠে নিয়ে যে এখনও যে জিনিস যে ওগুলো ফাটাচ্ছে, আমরা ছোটোবেলায় এগুলো ফাটাতাম না, ওই যে প্যাকিংয়ের সাথে যে দেয় ওগুলো। তো যাই হোক, তোমাদের দাদা হচ্ছে বাড়ির ভেতরে গেল, চা টা খেয়ে টেয়ে তারপরে গেল। আমি আর মার ছেলে এখন হচ্ছে ঘরে রয়েছি, কাজকর্ম তো চলছে। আর পৌনে এগারোটা প্রায় বাজে, কাজের মেয়েটা এখনও আসেনি, দেখি হচ্ছে কতক্ষণে আসে। আজকে ভীষণ রান্না করতে দেরি হয়ে গেছে, বিছানাটা ওঠানো হয়নি, সবই করব।
গাইস উঠলাম ছাদে, আলু থালু চুল তাই নিয়ে উঠে পড়েছি। যাই হোক শুয়েছিলাম, আর ছাদে ওঠার মূল কারণ হচ্ছে যে জামা কাপড়। আজকে বেরোবো সন্ধ্যাবেলা, কিন্তু ওই তোমাদের দাদা আসবে তারপর। এই দেখো এটা হচ্ছে ওর ঢোকার জায়গা হয়েছে, বানরের উৎপাতে এখানটায় হচ্ছে রেখে দেওয়া হয়েছে টিন, যাতে ট্যাঙ্কিটার মধ্যে না ঢোকে।
দেখো সূর্যের আলোটা কি সুন্দর দেখতে লাগে, আমার তো বেশ ভালো লাগে।
ভীষণ কুল মাখা খেতে ইচ্ছা করছিল, তাই বানালাম, যতটুকু যা ঘরে ছিল তাই দিয়ে। ছেলে আর আমি খাচ্ছি কুল মাখা বিকাল বিকাল। ছেলেও আমার মতন টক খেতে ভালোবাসে তাই।